Just look at the sky and just try to guess the weather. It's very crystal clear and bright and sunny day. এত চমৎকার একটা দিন আজকে কিন্তু। It's the 15th of Shraban, the Bengali month, unpredictable month. যে কোনো সময় বৃষ্টি হয়ে যেতে পারে, যে কোনো সময় চকচকে রোদ উঠতে পারে। বাট এই মুহূর্তে কিন্তু আসলে একেবারে চকচকে রোদ, আকাশ খুবই ক্লাউডি, তবে যে ক্লাউডটা আছে সেটা কিন্তু একেবারে সাদা ঝকঝকে নীল আকাশের মধ্যে সাদা মেঘ। এই জায়গাটা হচ্ছে ময়মনসিংহের পুলিশ লাইন্স। খুব সুন্দর একটা জায়গা, just because of this huge and large shaded trees, rain trees. এই যে এইখানে বেশ ঠান্ডা থাকে এই গাছগুলোর জন্য, বেশ চমৎকার এবং বেশ সুন্দর একটা জায়গা। এবং ইদানিংকাল দেখছি এই জায়গাতে কিন্তু যারা বাইক চালান, ভেরি কেয়ারফুল, সার্বক্ষণিক কিন্তু এই যে দেখেন পুলিশ এই জায়গায় চেক করতেছে সার্বক্ষণিক, মোটামুটি সারাদিনই বলা যায়। আমি গত 2-3 দিন যাবত দেখতেছি যে পুলিশ লাইনে প্রচুর পরিমাণে চেকিং হচ্ছে, বাইকার্স, তারপর হচ্ছে অটোরিকশা, পিক আপ ভ্যান, মোটামুটি যা কিছুই আছে সবকিছুই কিন্তু এই জায়গায় কড়া নজরদারিতে পার হচ্ছে। সো যারা এদিক দিয়ে বাইক রাইড করতেছেন, বি ভেরি কেয়ারফুল। আপনি পেপারস ছাড়া না ওঠাটাই ভালো। হেলমেট, পেপারস সবকিছু সাথে রাখবেন, কারণ মামলা হচ্ছে, হর হামেশাই মামলা হচ্ছে, কোনো ধরনের শব্দ নাই, একেবারে ঝিমঝাম কাজ হচ্ছে। আমাকেও তারা 2-3 দিন সিগন্যাল দিছিল, বাট ফরচুনেটলি তারা আমার কোনো ফল্ট খুঁজে পায় নাই, that's why আমি ওটা এস্কেপ করে আসছি। বাট আমিও কিন্তু প্রায় সময় হেলমেট মাথায় না দিয়া এই পেছনে রেখে দিই। তো এখন চিন্তা করছি যে না, এই কয়েকদিন এটা করা যাবে না, কারণ আসলে মামলা দিতে চাইলে পরে কিন্তু ঠেকানো যায় না। এই যে অটোওয়ালাগুলা, এদের আসলে কোনো ধরনের রুলস রেগুলেশনস নাই রাস্তা পার হওয়ার, যেইভাবে খুশি ওইভাবে রাস্তার মধ্যে এরা ঘুরায় ফেলে, ডানে বামে দেখে না, সামনে পিছনে দেখে না। বাইক এবং অন্যান্য গাড়ির সাথে অ্যাক্সিডেন্টগুলো হয় এই তিন চাকার ইজি বাইকগুলোর কারণে, অটো রিক্সাগুলোর কারণে।